বাইবেলের ভবিষ্যৎবাণী নিয়ে আগ্রহ তো সবসময়ই থাকে, তাই না? আজ আমরা দানিয়েলের বইয়ের একটা খুব গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব। মূল ফোকাসটা থাকবে দানিয়েল নয় অধ্যায়ের ঊনষাট সপ্তাহ, মানে উৎসগুলোতে যাকে ঊনষাট ইরা বলা হয়েছে, সেটা ঠিক কখন শেষ হয়। আমাদের কাছে যে নোটসগুলো আছে, মানে বাইবেলের কিছু ব্যাখ্যামূলক নোটস আর কি, সেখানে মূলত দুটো প্রধান মত পাওয়া যায়, আর সেগুলোর সাথে জড়িত ঘটনাগুলো নিয়েও একটা ধারণা দেয়া আছে। আমাদের লক্ষ্য হবে এই উৎসগুলো থেকে আসল তথ্য আর ধারণাগুলো সহজভাবে তুলে ধরা। তবে হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে আজকের আলোচনা কিন্তু শুধু এই নির্দিষ্ট উৎসগুলোর ব্যাখ্যার ওপরেই থাকছে। তারা কিছু বিশেষ শব্দ বা পরিভাষাও ব্যবহার করেছে, সেগুলোও দেখব আমরা।
হ্যাঁ হ্যাঁ এই আলোচনাটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু একটা ভবিষ্যৎবাণীর ব্যাখ্যা নয়, বরং বাইবেলের যে পুরো ভবিষ্যৎবাণীর কাঠামোটা আছে, মানে ঘটনাগুলো কিভাবে সাজানো, সেটা বোঝার জন্য একটা অ্যাঙ্গেল দেয়। বিশেষ করে একই লেখা থেকে কিভাবে আলাদা আলাদা ব্যাখ্যা তৈরি হতে পারে, আর সেই ব্যাখ্যাগুলো শেষ সময়ের ঘটনা নিয়ে আমাদের ভাবনাকে কিভাবে প্রভাবিত করে, সেটা দেখা বেশ জরুরি। এই উৎসগুলো একটা নির্দিষ্ট পথের কথা বলছে, যা হয়তো অন্য ব্যাখ্যাগুলোর চেয়ে একটু আলাদা। মানে ওই সত্তর সপ্তাহের মাঝে একটা বিরতির ধারণা যোগ করছে এরা।
ঠিক। তাহলে আসুন একদম মূল প্রশ্নে যাই। দানিয়েল নয় অধ্যায়ে যে সত্তর সপ্তাহের কথা আছে, তার প্রথম ঊনষাট সপ্তাহ, মানে সিক্সটি নাইন ইরে, সেটা ঠিক কোন ঘটনায় এসে শেষ হল? এই শেষ বিন্দুটা জানা কেন দরকারি, সেটা আমরা না হয় আলোচনার শেষে দেখব। আপাতত উৎসগুলোতে যে দুটো প্রধান ধারণার কথা বলা হয়েছে সেগুলো কি কি, একটু বলবেন?
আচ্ছা, প্রথম মতামতটা দাঁড়িয়ে আছে দানিয়েল নয় দশমিক পঁচিশ পদের ওপর, যেখানে বলা হচ্ছে, মানে জেরুজালেম আবার তৈরি করার আজ্ঞা দেওয়া থেকে শুরু করে অভিষিক্ত ব্যক্তি নায়ক আসা পর্যন্ত সময়টা হল সাত সপ্তাহ আর বাষট্টি সপ্তাহ। এ দুটো মিলেই তো হয় ঊনসত্তর সপ্তাহ। তো এই ব্যাখ্যা অনুযায়ী ঊনসত্তর সপ্তাহ শেষ হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের বাপ্তিস্মের মাধ্যমে।
বাপ্তিস্ম, মানে যখন তিনি যোহনের কাছে বাপ্তিস্ম নিলেন, সেটাকে কেন সমাপ্তি বিন্দু ধরা হচ্ছে এই ব্যাখ্যায়? এর কারণটা কি?
হুম কারণটা হল, যিশু যখন বাপ্তিস্ম নিচ্ছেন তখনই তো পবিত্র আত্মা তার ওপর নেমে এলেন পায়রার মতো, আর স্বর্গ থেকে ঘোষণাও হল, ইনি আমার প্রিয় পুত্র। উৎসগুলো বলছে এটাই ছিল যিশুর সবার সামনে পরিচর্যা শুরু, মানে মসিহা বা অভিষিক্ত ব্যক্তি হিসেবে তার আনুষ্ঠানিক আত্মপ্রকাশ। অভিষিক্ত কথাটার মানেই তো হল ঈশ্বর যাকে কোনো বিশেষ কাজের জন্য বেছে নিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। তাই এই ব্যাখ্যা বলছে যিশুর বাপ্তিস্মই সেই মুহূর্ত যখন অভিষিক্ত ব্যক্তি প্রকাশিত হলেন, আর এটাই দানিয়েলের ঊনসত্তর সপ্তাহের শেষ।
আচ্ছা আচ্ছা, যুক্তিটা বেশ পরিষ্কার। কিন্তু উৎসগুলোতে তো আরেকটা মতামতের কথাও আছে, তাই না?
সেটা কি দানিয়েল নয় পয়েন্ট ছাব্বিশ পদের সাথে সম্পর্কিত, যেখানে বলা হচ্ছে আর সেই বাষট্টি সপ্তাহর পর অভিষিক্ত ব্যক্তি উচ্ছিন্ন হইয়েবেন?
হ্যাঁ, ঠিক ধরেছেন। দ্বিতীয় মতামতটা ওই ছাব্বিশ পদের উচ্ছিন্ন হইবেন বা কাট অফ কথাটার উপর বেশি জোর দেয়। এই মত অনুযায়ী ঊনষাট সপ্তাহ শেষ হয় যখন যীশু খ্রিস্ট ক্রুশে মারা যান। এখানে উচ্ছিন্ন হওয়া কথাটাকে ব্যাখ্যা করা হয় অনেকটা আম, সম্পূর্ণভাবে শেষ হয়ে যাওয়া বা বিনাশ হওয়া এই অর্থে। যিশু যখন ক্রুশে মারা গেলেন, তিনি তো জীবিতদের থেকে উচ্ছিন্ন হলেন। তো এই ব্যাখ্যা অনুযায়ী তার মৃত্যুটাই ঊনষাট সপ্তাহের শেষ, কারণ পদটা বলছে বাষট্টি সপ্তাহের পর, মানে আগে সাত সপ্তাহ মিলিয়ে মোট ঊনষাট সপ্তাহ পর অভিষিক্ত ব্যক্তি উচ্ছিন্ন হবেন।
তার মানে একটা ব্যাখ্যা বলছে যিশুর কাজের শুরুতে শেষ হল, মানে বাপ্তিস্মে, আর অন্যটা বলছে তার পার্থিব জীবনের শেষে, মানে ক্রুশে। উৎসগুলো কি কোনো একটা দিকে বেশি ঝুঁকেছে বা কোনো সিদ্ধান্তে এসেছে?
এখানেই ব্যাপারটা মজার। আমাদের কাছে যে উৎসগুলো আছে, তারা আসলে দুটো সম্ভাবনার কথাই উল্লেখ করেছে। তারা কিন্তু বলেনি যে এটাই একমাত্র ঠিক বা ওটাই একমাত্র ঠিক। বরং তারা মেনেই নিয়েছে যে ঊনসত্তর সপ্তাহের শেষ বিন্দু হিসেবে বাপ্তিস্মও হতে পারে, আবার ক্রুশারোহণও হতে পারে। দুটো ব্যাখ্যার পক্ষেই যুক্তি আছে, আর উৎসগুলো সেগুলো তুলে ধরেছে। হয়তো তারা এটাই দেখাতে চেয়েছে যে দুটো ঘটনাই মসীহের জীবনে খুব গুরুত্বপূর্ণ আর দানিয়েলের ভবিষ্যৎবাণীর সাথে জড়িত। এই যে দুটো সম্ভাবনার কথা বলা হচ্ছে, এটা কিন্তু মনে রাখা দরকার, কারণ এটা পরের ঘটনাগুলোর ব্যাখ্যাকে প্রভাবিত করতে পারে।
হ্যাঁ, এটা সত্যিই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে উৎস নিজেই দুটো রাস্তা খোলা রেখেছে। কিন্তু গল্পটা কি এখানেই শেষ? মানে সিক্সটি নাইন সপ্তাহ শেষ হওয়ার পরে কি সত্তরতম সপ্তাহ শুরু হয়ে যায়? এখানেই তো উৎসগুলো একটা নতুন ধারণার কথা বলছে, যেটা বেশ অন্যরকম। তারা বলছে একটা শূন্যস্থানকাল বা গ্যাপ পিরিয়ডের কথা। উৎসগুলোতে একটা কোরিয়ান শব্দ ব্যবহার করা হয়েছে, কোংবেক্কি, মানে গংবেক্কি। এই গ্যাপ পিরিয়ডের ধারণাটা আসলে কি, আর এটা কেন দরকার বলে মনে করছে উৎসগুলো?
হ্যাঁ, এই গংবেগি বা গ্যাপ পিরিয়ডের ধারণাটা এই নির্দিষ্ট উৎসগুলোর ব্যাখ্যার একটা বিশেষ দিক। সাধারণত অনেক ব্যাখ্যায় তো ধরা হয় যে সিক্সটি নাইন সপ্তাহ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বা খুব তাড়াতাড়ি সত্তরতম সপ্তাহ শুরু হয়ে যায়। কিন্তু এই উৎসগুলো বলছে না, এর মাঝখানে একটা লম্বা অনির্ধারিত সময়ের বিরতি আছে। এই বিরতিটা হল সিক্সটি নাইনতম সপ্তাহ শেষ হওয়া আর সত্তরতম সপ্তাহ শুরু হওয়ার মাঝের সময়টা। উৎসগুলোর মতে এই গ্যাপ পিরিয়ডটা ঐতিহাসিক আর আধ্যাত্মিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ।
কিন্তু কেন, মানে কেন এই গ্যাপ পিরিয়ড? দানিয়েলের লেখায় তো সরাসরি এমন কোনো বিরতির কথা বলা নেই। উৎসগুলো কি যুক্তি দিচ্ছে এর পেছনে?
দেখুন, উৎসগুলো সরাসরি দানিয়েলের লেখা থেকে এই গ্যাপের কথা না পেলেও তারা নতুন নিয়মের ঘটনা আর অন্যান্য ভবিষ্যৎবাণীর সাথে মিলিয়ে এই সিদ্ধান্তে এসেছে।
তাদের যুক্তিটা অনেকটা এরকম যে ঊনষাট সপ্তাহ শেষে মসীহ এলেন, বাপ্তিস্মা বা উচ্ছিন্ন হলেন, ক্রুশ। তারপর থেকে শেষকালে ওই অ্যান্টিক্রিস্ট আসার আগে পর্যন্ত যে সময়টা, মানে মণ্ডলীর শুরু, পবিত্র আত্মার কাজ, সুসমাচার প্রচার, এই ঘটনাগুলো ঠিক সত্তর সপ্তাহের মূল কাঠামোর মধ্যে সরাসরি বসানো যাচ্ছে না। তাই এই সময়টাকে তারা একটা মাঝখানের পর্যায় বা গ্যাপ পিরিয়ড হিসেবে দেখছে। এই গ্যাপ পিরিয়ডটাকে আরও ভালোভাবে বোঝানোর জন্য উৎসগুলো এটাকে ইহুদিদের একটা বিশেষ উৎসবের সাথে তুলনা করেছে।
ও আচ্ছা, কোন উৎসবের সাথে তুলনা করা হয়েছে আর সেই তুলনার মানেটা কি?
উৎসগুলো এই গ্যাপ পিরিয়ডকে তুলনা করেছে পেন্টেকস্ট বা পঞ্চাশ শতমীর পর্বের সাথে। উৎসগুলোতে কোরিয়ান শব্দটা আছে ওসুনজল গিগান বা ওসুনজল গিগান। ইহুদি ক্যালেন্ডারে এই পঞ্চাশ শতমীর পর্বটা হতো নিস্তার পর্বের পঞ্চাশ দিন পর। এটা ছিল ফসল কাটার উৎসব, মানে গমের প্রথম ফসল ঈশ্বরকে দেওয়ার সময়। তো উৎসগুলো বলছে এই গ্যাপ পিরিয়ডটাও হলো একটা আধ্যাত্মিক ফসল কাটার সময়। এই সময়টা শুরু হয় পবিত্র আত্মার আসার মধ্যে দিয়ে, যাকে উৎস বলছে প্রথম বৃষ্টি। কোরিয়ান শব্দটা হল ইরুনবি বা ইরুনবি। এটা হলো প্রেরিত দুই অধ্যায়ে যেমন লেখা আছে, পেন্টেকস্টের দিনে শিষ্যদের ওপর পবিত্র আত্মা নেমে এলেন, মণ্ডলীর জন্ম হল, সেই ঘটনাটা। এই প্রথম বৃষ্টির সময় উৎস অনুযায়ী আত্মার প্রথম ফল তৈরি হয়। কোরিয়ানে বলছে সংনিয়ং নিমুই ছাত ইয়লমে বা সংরিয়ং নিমুই ছাত ইয়লমে। এটা সম্ভবত রোমিও আট তেরিশ পদের সাথে সম্পর্কিত, যেখানে বলা আছে বিশ্বাসীরা আত্মার প্রথম ফল পেয়েছে।
আচ্ছা, তাহলে এই আধ্যাত্মিক ফসল কাটার পর্ব বা গ্যাপ পিরিয়ডটা কি চলতেই থাকে, নাকি এর কোনো শেষ আছে? কিভাবে শেষ হয় এটা?
আছে। উৎস অনুযায়ী এই গ্যাপ পিরিয়ড বা পঞ্চাশ তমিল পর্বটা চলতে থাকে যতক্ষণ না শেষ বৃষ্টি আসে। কোরিয়ানে বলছে নজুনবি বা নজুনবি। এই শেষ বৃষ্টি সম্ভবত শেষকালে ঈশ্বরের আত্মার একটা বিশেষ কাজকে বোঝাচ্ছে, যা চূড়ান্ত ফসল তোলার জন্য দরকার। উৎসগুলো এই সময়টা শেষের দিকের কিছু ঘটনার সাথে প্রকাশিত বাক্য ছয় অধ্যায়ের কিছু লক্ষণেরও মিল খোঁজার চেষ্টা করেছে, যেমন সূর্য কালো হওয়া, চাঁদ রক্তের মতো হওয়া, তারা খসে পড়া, এইসব। এই শেষ বৃষ্টি আর মহাজাগতিক ঘটনাগুলোর সময়ে বা তার কাছাকাছি সময়ে উৎস অনুযায়ী আরেক ধরনের প্রথম ফল তৈরি হয়। এরা হল মনুষ্যজাতির মধ্য থেকে মুক্ত প্রথম ফল, কোরিয়ানে বলছে সারাম গাউন্দে কুসোগুল ভাদুন ছতিয়ালমে বা সারাম গাউন্দে কুসোগুল বাদুন ছতিয়ালমে। এই ধারণাটা আবার প্রকাশিত বাক্য চোদ্দ অধ্যায়ের সাথে যুক্ত, যেখানে এক লাখ চুয়াল্লিশ হাজার লোকের কথা আছে যারা ঈশ্বরের আর মেষশাবকের জন্য প্রথম ফল। তো সোজা কথায় বললে এই গ্যাপ পিরিয়ডটা হলো পবিত্র আত্মার কাজের মাধ্যমে বিশ্বাসীদের তৈরি করা আর সংগ্রহ করার একটা লম্বা সময়, যেটা প্রথম বৃষ্টি দিয়ে শুরু হয়ে শেষ বৃষ্টি আর বিশেষ প্রথম ফল তৈরির মাধ্যমে শেষ হয়। অনেকটা লম্বা একটা আধ্যাত্মিক চাষাবাদের মৌসুমের মতো আর কি।
বাহ, এই ব্যাখ্যা অনুযায়ী তো গ্যাপ পিরিয়ড বা পঞ্চাশতমীর পর্বের ধারণাটা বেশ বড় আর অনেকগুলো বিষয়কে এক সুতোয় বাঁধে। হুম, বেশ, তাহলে এই লম্বা গ্যাপ পিরিয়ডটা যখন শেষ হয়, তারপর কি? এরপর কি দানিয়েলের সেই সত্তরতম সপ্তাহটা শুরু হয়?
ঠিক তাই। উৎস অনুযায়ী যখন এই গ্যাপ পিরিয়ড বা আধ্যাত্মিক ফসল তোলার সময়টা শেষ হয়, তখন আসে ইহুদি ক্যালেন্ডারের আরেকটা গুরুত্বপূর্ণ পর্বের সময়। সেটা হলো তুরির পর্ব। কোরিয়ান শব্দটা হল নাপাল জল বা নাপাল জল। এই পর্বটাকে প্রায়ই শেষকালের ঘটনার সাথে যুক্ত করা হয়। আর তুরি বা সিঙ্গার আওয়াজ তো বাইবেলে প্রায়ই ঈশ্বরের বিচার বা কোনো বড় ঘোষণার প্রতীক। আরও নির্দিষ্ট করে বললে উৎসগুলো ইঙ্গিত দিচ্ছে যে প্রকাশিত বাক্য নয় অধ্যায়ে যে ষষ্ঠ তুরির কথা আছে, সেই ষষ্ঠ তুরির আওয়াজের পরেই দানিয়েলের ভবিষ্যৎবাণীর সেই শেষ এক সপ্তাহ, মানে কোরিয়ানে মাজিমাক ইলিরে বা মাজিমাক ইল ইরে, অর্থাৎ সত্তরতম সপ্তাহটা শুরু হয়।
তার মানে ষষ্ঠ তুরির আওয়াজটাই সত্তরতম সপ্তাহের শুরু। এর সাথে কি আর কোনো ঘটনা জুড়ে আছে?
হ্যাঁ, উৎস অনুযায়ী ষষ্ঠ তুরির আওয়াজের সাথে সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যা সত্তরতম সপ্তাহের শুরুটাকে চিহ্নিত করে। সেটা হল শেষ প্রথম ফলের প্রকাশ। কোরিয়ানে বলছে মাজিমাক ছতয়লমে বা মাজিমাক ছতয়লমে। এই শেষ প্রথম ফল কারা সেটা উৎস স্পষ্ট করে বলেনি, তবে মনে হয় প্রকাশিত বাক্য সাত অধ্যায়ে যে এক লাখ চুয়াল্লিশ হাজার মুদ্রাঙ্কিত ব্যক্তির কথা আছে তাদের দিকেই ইঙ্গিত করা হচ্ছে। এদেরকেই সেই বিশেষ ফল হিসেবে দেখা হচ্ছে যা গ্যাপ পিরিয়ডের একদম শেষে তৈরি হয়, আর এদের আসার পরেই চূড়ান্ত পর্বটা শুরু হয়। সুতরাং ষষ্ঠ তুরির আওয়াজ আর এই শেষ প্রথম ফলের আত্মপ্রকাশ, এই দুটো ঘটনা একসাথে ড্যানিয়েলের শেষ সপ্তাহের শুরুটা ঘটায়।
আর এই শেষ সপ্তাহের সময় পৃথিবীতে কি ঘটবে বলে বলছে উৎসগুলো, মানে সাত বছরে?
উৎসগুলো আর একটা জরুরি বিষয়ে উল্লেখ করেছে, এই গ্যাপ পিরিয়ড শেষ হবার পর এবং শেষ সপ্তাহের সময়কালে পৃথিবীতে একটা বিশেষ ধরনের শাসন শুরু হবে। উৎস এটাকে বলছে পশুর শাসন।
কোরিয়ানে জিমসুং তুংচি বা জিমসুং তুংচি। এটা খুব সম্ভবত প্রকাশিত বাক্য তেরো অধ্যায়ে যে পশুর কথা আছে, মানে সমুদ্র থেকে ওঠা পশু বা খ্রিস্টালি, তার শাসনের দিকেই ইঙ্গিত করছে, যে কিনা অল্প সময়ের জন্য পৃথিবীতে অমছংনান ক্ষমতা পাবে আর ঈশ্বরের লোকদের ওপর অত্যাচার চালাবে। সুতরাং দানিয়েলের সত্তরতম সপ্তাহটা একই সাথে এই পশুর শাসনেরও সময়কাল।
আচ্ছা আচ্ছা তাহলে পুরো ঘটনা প্রবাহের ক্রমটা যদি সাজাই, তাহলে দাঁড়াচ্ছে এরকম। এক, ঊনসত্তর সপ্তাহ শেষ হল হয় যিশুর বাপ্তিস্মে, না হয় তার ক্রুশারোহণে, দুটোই হতে পারে। দুই, এরপর শুরু হলো একটা লম্বা অনির্ধারিত গ্যাপ পিরিয়ড, অনেকটা পঞ্চাশাত্তমীর পর্বের মতো, যেখানে পবিত্র আত্মার কাজ চলছে, প্রথম ও শেষ বৃষ্টি আর আধ্যাত্মিক ফল, প্রথম ফল ও শেষ প্রথম ফল। তিন, এই গ্যাপ পিরিয়ড শেষ হচ্ছে ষষ্ঠ তুরির আওয়াজ আর শেষ প্রথম ফলের প্রকাশের মাধ্যমে। চার, ঠিক তখনই শুরু হচ্ছে দানিয়েলের শেষ বা সত্তরতম সপ্তাহ, আর এটাই পৃথিবীতে পশুর শাসনের সময়। বেশ জটিল মনে হলেও উৎসগুলো একটা পরিষ্কার ক্রম কিন্তু দিয়েছে।
এই সত্তরতম সপ্তাহ শেষ হবার পর কি হবে, মানে এর ফাইনাল রেজাল্টটা কি? উৎস অনুযায়ী যখন এই শেষ এক সপ্তাহ বা সত্তরতম সপ্তাহ তার সাত বছরের সময়কাল পূর্ণ করবে, তখনই দানিয়েলের মোট সত্তর সপ্তাহের ভবিষ্যৎবাণী সম্পূর্ণ হবে। আর এই ভবিষ্যৎবাণীর পূর্ণতার পরেই আসবে সেই চূড়ান্ত পর্যায়টা, যার জন্য অনেকে অপেক্ষা করে আছে, এক হাজার বছরের রাজ্য। কোরিয়ানে বলছে ছন্নিয়ন ওয়াঙ্গুক বা ছন্নিয়ন ওয়াঙ্গুক, মানে সহস্রাব্দ রাজ্যের প্রতিষ্ঠা। প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় এটার বর্ণনা আছে, যেখানে বলা হয়েছে শয়তানকে এক হাজার বছরের জন্য বেঁধে রাখা হবে আর খ্রিস্ট তার বিশ্বস্ত লোকদের নিয়ে পৃথিবীতে এক হাজার বছর রাজত্ব করবেন। এটাই তো বাইবেলের ভবিষ্যৎবাণীর একটা বড় লক্ষ্য, পৃথিবীতে ঈশ্বরের রাজ্যের চূড়ান্ত প্রতিষ্ঠা।
হুম পুরো ব্যাপারটা আবার দেখলে বোঝা যাচ্ছে, আমরা শুরু করেছিলাম দানিয়েলের ঊনসত্তর সপ্তাহের শেষ কোথায় সেই প্রশ্ন দিয়ে, কিন্তু আলোচনাটা আসলে শেষ সময়ের ঘটনাগুলোর একটা পুরো ছবি তুলে ধরেছে, অন্তত এই নির্দিষ্ট উৎসগুলো যেভাবে ব্যাখ্যা করেছে আর কি। সংক্ষেপে বললে, ঊনসত্তর সপ্তাহের শেষ নিয়ে দুটো মত, বাপ্তিস্মা বা ক্রুশ। তারপর একটা লম্বা গ্যাপ পিরিয়ড, যা পেন্টেকস্টের মতো আধ্যাত্মিক ফসল তোলার সময়। এই গ্যাপ পিরিয়ডের শেষে ষষ্ঠ তুড়ি আর শেষ প্রথম ফলের আশাটা সত্তরতম সপ্তাহের শুরু নির্দেশ করে, আর এই সপ্তাহটাই পশুর শাসনের সময়। আর সবশেষে আসছে সহস্রাব্দ রাজ্য। উৎসগুলো পুরো বিষয়টাকে একটা ধারাবাহিক প্রক্রিয়া হিসেবে দেখিয়েছে।
একদম ঠিক। এই যে ব্যাখ্যার কাঠামোটা, বিশেষ করে গ্যাপ পিরিয়ড আর তার সাথে পেন্টেকস্ট, তুরি পর্ব, প্রকাশিত বাক্যের ঘটনাগুলোর সংযোগ, এটা এই উৎসগুলোর একটা নিজস্ব আর বেশ বিস্তৃত ছবি তৈরি করে।
যারা বাইবেলের ভবিষ্যৎবাণী নিয়ে গভীরভাবে ভাবেন বা চর্চা করেন, তাদের জন্য এই ধরনের একটা কাঠামো হয়তো বিভিন্ন ভবিষ্যৎবাণীকে একসাথে মেলাতে সাহায্য করতে পারে। তবে এই আলোচনা একটা জরুরি প্রশ্ন কিন্তু আমাদের সামনে রাখছে। উৎসগুলো ঊনসত্তর সপ্তাহের শেষ হিসাবে দুটো বিকল্প দিল, বাপ্তিস্মা অথবা ক্রুশারোহণ। তারা কোনো একটাকে বেছে নেয়নি। কিন্তু এই দুটোর মধ্যে কোনটা ঠিক সেটা ঠিক করা কি খুব জরুরি? মানে ধরুন, যদি বাপ্তিস্মায় শেষ বিন্দু হয়, তাহলে ক্রুশের ঘটনাটা তো ঊনসত্তর সপ্তাহের হিসাবের বাইরে চলে গেল, মানে গ্যাপ পিরিয়ডের শুরুতে পড়ল। তাতে সত্তর সপ্তাহের হিসাবে কি প্রভাব পড়বে? আর যদি ক্রুশারোহণ শেষ বিন্দু হয়, তাহলে বাপ্তিস্মের তাৎপর্য এই টাইমলাইনে কোথায় বসবে? এই যে একটা বিন্দুর পার্থক্য, সিক্সটি নাইন সপ্তাহ ঠিক কোথায় শেষ হচ্ছে, এটা কি শেষকাল নিয়ে অন্যান্য ভবিষ্যৎবাণীর ব্যাখ্যাকে, যেমন ধরুন সত্তরতম সপ্তাহের ঘটনা, তার সময়কাল, এমনকি ওই অ্যান্টিখ্রিস্ট কখন আসবে, এই সব বিষয়ে কোনো মূলগত পরিবর্তন আনতে পারে? এই ব্যাপারটা নিয়ে কিন্তু আরও গভীর ভাবনার অবকাশ আছে। একটা নির্দিষ্ট ঘটনার ব্যাখ্যা কিভাবে পুরো ভবিষ্যৎবাণীর ছবিটাকেই অন্যরকম করে দিতে পারে, সেটা সত্যিই ভাবার মতো।
সত্যি একটা গভীর প্রশ্ন, যেটা এই আলোচনার পরেও আমাদের মাথায় ঘুরবে। একটা নির্দিষ্ট ব্যাখ্যার বিন্দু কিভাবে পুরো সময়রেখা আর ঘটনা প্রবাহকে প্রভাবিত করতে পারে, তা নিয়ে নিশ্চয়ই আরও বিশ্লেষণ করা যায়। তবে আজ এই উৎসগুলোর ভিত্তিতে দানিয়েলের সিক্সটি নাইন সপ্তাহ আর তার পরের ঘটনাগুলো নিয়ে আমাদের এই বিশদ আলোচনা এখানেই শেষ করছি।
ধন্যবাদ।